নমস্কার বন্ধুরা, আজকের মহাবিশ্বের বার্তা তোমার জন্য। শোনো হে প্রিয় আত্মা, তোমার ভাগ্যে একটি নতুন সূর্য উদয় হতে চলেছে। তুমি কি এটা অনুভব করেছ? সেই সূর্য যা শুধুমাত্র তোমার জন্যই জ্বলজ্বল করছে, ধীরে ধীরে তোমার কাছাকাছি আসছে। তার আলো তোমার হৃদয়ের স্পন্দনকে স্পর্শ করছে, তোমার আত্মায় এক অনন্য শিহরণ জাগিয়ে তুলছে। মহাবিশ্ব তোমার স্বপ্নগুলো পূরণ করতে নিজেকে আলোকিত করছে। প্রতিটি অন্ধকার মেঘ এবার দূর হতে চলেছে। প্রতিটি অসম্পূর্ণ ইচ্ছা এখন পূর্ণতা পাবে। এক নতুন আশার প্রদীপ প্রজ্বলিত হয়ে উঠেছে, যা তোমার প্রত্যাশাকে নিজের আলো উদ্ভাসিত করবে। এক অমূল্য সম্পর্ক তোমার জীবনে প্রবেশ করতে চলেছে, এক এমন সম্পর্ক যা উচ্ছ্বাস ও আনন্দের উপহার নিয়ে আসবে। এই সম্পর্ক তোমার জীবনকে সুখের ফুলে ভরিয়ে দেবে, তোমার প্রতিটি হাসিকে আরও গভীর করে তুলবে। এখন শুধু প্রস্তুত হও, কারণ তোমার ভাগ্যের সবচেয়ে সুন্দর মুহূর্তটি আসতে চলেছে। মহাবিশ্ব তোমার ঝুলিতে আনন্দ ভরিয়ে দিতে চলেছে। সেই সময় এসে গেছে যখন তোমার পরিবার এক অনন্য রত্ন পেতে চলেছে, যা সকলের চোখে আলো ছড়াবে, এক অমূল্যবান উপহার, যার আলো কেবল বাইরের জগতেই নয়, বরং তোমার অন্তর পর্যন্ত প্রতিফলিত হবে। তুমি তোমার অবচেতন মন ও হৃদয়ের প্রতিটি কোণে মহাবিশ্বের আশীর্বাদ অনুভব করবে, আর সেটা এখন থেকে তোমার অনুভব শুরু হয়ে গেছে। তোমার প্রার্থনাগুলো শোনা হয়েছে, তোমার অশ্রুগুলো উপেক্ষিত হয়নি। যা কিছু তুমি এতদিন সহ্য করেছো, প্রতিটি কঠিন সময়, প্রতিটি কঠিন যন্ত্রণা এখন তা শেষ হতে চলেছে। তোমার পরীক্ষা শেষ হয়েছে। যে ধৈর্য, যে সাহস নিয়ে তুমি এই পরিস্থিতিগুলো অতিক্রম করেছো, তার ফলস্বরূপ মহাবিশ্ব তোমাকে আনন্দের আশীর্বাদ দিতে চলেছে। সেই আনন্দের বৃষ্টি তোমার জীবনে দ্রুত আসছে। সেই আনন্দের বৃষ্টি যা প্রতিটি দুঃখকে মুছে দেবে, সেই ভালোবাসা ও আশীর্বাদ যা তোমার জীবনকে শান্তি ও আনন্দে ভরিয়ে তুলবে। এখন শুধু খোলা হৃদয়ে যে নতুন আনন্দকে স্বাগত জানানোর, কারণ তোমার ভাগ্য উজ্জ্বল হতে এখন প্রস্তুত। মহাবিশ্ব তোমাকে নিজেই নির্বাচন করেছে। তুমি পরম সৌভাগ্যবান, কারণ এই মুহূর্তে মহাবিশ্ব তোমার সঙ্গে কথা বলছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি তোমার আত্মার জাগরণের সংকেত। মহাবিশ্ব তোমাকে জানাতে চায় যে আনন্দের নতুন আলোকধারা তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। এটাই সেই আলো যা তোমার জীবনের সমস্ত অন্ধকার দূর করবে, সন্দেহ ও ভয়কে মিটিয়ে দেবে এবং তোমাকে তোমার সাফল্যের নতুন পথ দেখাবে। তোমার ভাগ্যের সবচেয়ে শক্তিশালী অধ্যায় যেটি এখন শুরু হতে চলেছে।
একটি অধ্যায় যেখানে সম্ভাবনাগুলো সীমাহীন হবে, ভালোবাসা অটুট থাকবে এবং সাফল্য তোমার পথ চুম্বন করবে। আজ আমার এই বার্তাটা তোমাকে সেই সত্যের সঙ্গে পরিচালিত করবে যা তোমার ভেতরে আগে থেকেই বিদ্যমান ছিল। তোমার মধ্যে সেই শক্তি ও আধ্যাত্মিকতা রয়েছে যা তোমাকে তোমার প্রতিটি স্বপ্নের একদম দোরগোড়ায় পৌঁছে দেবে। কারণ এটি কেবল একটি বার্তা নয়, বরং এটি মহাবিশ্বের আহ্বান তোমার জাগরণের, তোমার উত্থানের। এখন সময় এসেছে যখন তোমাকে নিজের প্রতি, নিজের ভাগ্যের প্রতি এবং মহাবিশ্বের অসীম কৃপার ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে। সৌভাগ্য, ভালোবাসা এবং অপরিসীম আনন্দ তোমার দিকে ধাবিত হচ্ছে। শুধু বাহু প্রসারিত করে একে গ্রহণ করো, কারণ মহাবিশ্ব তোমার জীবনকে খুব শীঘ্রই রূপান্তরিত করতে চলেছে। হে আমার প্রিয় আত্মা, এখন আর কোনো সমস্যা তোমাকে কষ্ট দেবে না, আর কোনো দুঃখ তোমাকে বিচলিত করবে না। মহাবিশ্ব দ্বার উন্মুক্ত হয়েছে তোমার জন্য। হ্যাঁ, সেই আধ্যাত্মিক দ্বার যা তোমাকে সাফল্য, শান্তি ও আনন্দের শীর্ষে নিয়ে যাবে। তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছো। তুমি সেই ব্যক্তি যে হাজারো প্রতিকূলতা সত্ত্বেও কখনো হার মানোনি। নতুন পথ তুমি ঠিক খুঁজে বার করেছো। তুমি গুরুজনদের কথা শুনেছ, নানা উৎস থেকে জ্ঞান সঞ্চার করেছো, কিন্তু এখন সেই সময়টি এসে গেছে যার জন্য তুমি এতদিন অপেক্ষা করেছিলে। এখন মহাবিশ্ব নিজেই তোমাকে তোমার স্বপ্নের পথে নিয়ে যাবে, সেই স্বপ্ন যা বছরের পর বছর ধরে তোমার হৃদয়ে লালিত ছিল, যা এবার পূরণ হতে চলেছে। তোমার পরিশ্রম, তোমার ধৈর্য এবং তোমার বিশ্বাস এখন নতুন আশীর্বাদ রূপে তোমার জীবনে আসছে। এখনই সময় বিশ্বাস করার, আত্মসমর্পণ করার এবং সম্পূর্ণ হৃদয় দিয়ে তোমার সৌভাগ্যকে গ্রহণ করার। মহাবিশ্ব আশীর্বাদ তোমার সঙ্গে আছে এবং তোমার সবচেয়ে উজ্জ্বল ভবিষ্যৎ এখন মাত্র এক কদম দূরে। প্রস্তুত হয়ে যাও, কারণ এখন তোমার জীবন অলৌকিকভাবে পরিবর্তিত হতে চলেছে। তোমার জীবনের সবচেয়ে সুন্দর বিষয় এবার প্রকাশ পেতে চলেছে। সেই স্বপ্ন যা তোমার হৃদয়ে গভীরভাবে লুকিয়েছিল, এবার সেটা সত্যি হতে চলেছে। তুমি পরমাত্মার ওপর অটুট বিশ্বাস রেখেছ, আর এখন সেই বিশ্বাস তোমাকে দ্রুত সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। তোমার চারিপাশে এক অলৌকিক শক্তি কাজ করছে যা তোমার প্রতিটি দুঃখকে সুখে রূপান্তরিত করতে প্রস্তুত। প্রতিটি কষ্ট, প্রতিটি সংগ্রাম, প্রতিটি চোখের জল এখন সবই তোমার শক্তিতে রূপান্তরিত হয়েছে।
এখন সময় এসেছে যখন মহাবিশ্ব তার সমস্ত শক্তিকে তোমার দিকে প্রবাহিত করেছে। এটা শুধু তোমার জন্যই ঘটেছে। হ্যাঁ, হে আমার প্রিয় আত্মা, শুধু তোমার প্রত্যেক সংগ্রামের শেষেই এক নতুন সূচনা অপেক্ষা করে। আর তোমার নতুন সূচনা হতে চলেছে সবচেয়ে অলৌকিকভাবে, সবচেয়ে আশ্চর্যজনকভাবে। তোমার যাত্রা এখন এমন এক স্তরে পৌঁছেছে যেখানে তোমার একমাত্র কাজ হলো কেবল বিশ্বাস রাখা। সম্পূর্ণ মহাবিশ্ব তোমার সঙ্গে আছে তোমাকে আলোর পথে পৌঁছে দেওয়ার জন্য। এখন তোমার হৃদয় উন্মুক্ত রাখো, হাসো, আনন্দ করো, এই আশীর্বাদকে সম্পূর্ণ শ্রদ্ধার সাথে গ্রহণ করো, কারণ তোমার সময় এসে গেছে। মহাবিশ্ব তোমার স্বপ্নগুলো পূরণ করার সংকল্প নিয়েছে। হে আমার প্রিয় আত্মা, যে স্বপ্নগুলো তুমি তোমার হৃদয় স্পন্দনের সঙ্গে বেঁধে রেখেছিলে, এখন সেগুলো বাস্তবে রূপ নেওয়ার জন্য প্রস্তুত আছে। মহাবিশ্বের সমস্ত শক্তি এখন তোমার পাশে আছে। তুমি যে অশ্রু ফেলেছ, যে কঠিন সময় পার করেছো, তাদের প্রতিদান তুমি এখন পেতে চলেছো। এখন ভয় পাওয়ার কোনো কারণ নেই, দুশ্চিন্তার কোনো প্রয়োজন নেই। যারা তোমাকে এতদিন কষ্ট দিয়েছিল, যারা তোমাকে দুঃখ দিয়েছিল, এখন তুমি তাদের সব উত্তরটা দিয়ে দিয়েছো, তুমি তাদের ক্ষমা করে দিয়েছো, তুমি নীরব থেকেছো।
জোরালো
তোমাকে মুক্ত করবে এই ক্ষমা আর সেই সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ যা তোমার হৃদয়কে হালকা করবে এবং তোমাকে এক আধ্যাত্মিকতার নতুন স্তরে পৌঁছে দেবে। তোমার প্রতিটি যন্ত্রণা, কষ্ট এখন নিরাময়ের শক্তিতে পরিণত হয়েছে। তোমার প্রতিটি দুঃখ এখন আনন্দের বার্তা হয়ে উঠেছে তোমার জীবনে। প্রতিটি পরীক্ষা এখন তোমার সবচেয়ে বড় পরিণত হয়েছে।
শিক্ষায়
মহাবিশ্ব তোমার জন্য ভালোবাসা, আলো এবং অপরিসীম সুখ, শান্তি, সমৃদ্ধি নিয়ে আসছে। এখন শুধু তোমার হৃদয়কে খোলা রাখো এক অলৌকিক আশীর্বাদ গ্রহণ করার জন্য, কারণ তোমার সময় এসে গেছে। এখন থেকে তোমার জীবনে প্রতিটি মুহূর্ত এক আশীর্বাদে পরিণত হবে। হে আমার প্রিয় আত্মা, এই অলৌকিক অভিজ্ঞতাকে থেকে গ্রহণ করো।
মন
তোমার আত্মার প্রতিটি কোণে মহাবিশ্বর কৃপাকে প্রবাহিত হতে দাও। এই সময় তোমার জীবনে আশীর্বাদ ও শুধুমাত্র তোমার জন্যই এসেছে।
মহাবিশ্বের
চোখ বন্ধ করো, ধ্যান করো, ভগবানের নাম জপ করো, সেই অনন্ত প্রেমকে স্বাগত জানাও যা তোমার জীবনকে আনন্দময় ও আলোয় পরিপূর্ণ করে তুলবে তোমার জন্য। এখনই ফুলের বৃষ্টি হতে শুরু করে দিয়েছে তোমার জীবনে। সমস্ত পুরনো কষ্ট মুছে যেতে চলেছে, সমস্ত অন্ধকার দূর হতে চলেছে, কারণ এখন মহাবিশ্বের আলো শুধুমাত্র তোমার জন্য উজ্জ্বল হয়ে উঠেছে।
শোনো হে প্রিয়
আত্মা, মনোযোগ দিয়ে শোনো, কারণ এই শব্দগুলো তোমার জাগরণ, তোমার সাফল্য এবং তোমার মুক্তির বার্তা বহন করে এনেছে। এখন শুধু তোমার উন্মুক্ত হৃদয়ে এই আশীর্বাদকে গ্রহণ করো, কারণ মহাবিশ্ব তোমার জন্য সবচেয়ে সুন্দর উপহার নিয়ে এসেছে। তোমার অন্তরের মধ্যে এক নতুন শক্তি জেগে উঠেছে। হে আমার প্রিয় আত্মা, এখন তোমার জীবনের প্রতিটি কষ্ট মুছে যেতে চলেছে। এখন আনন্দের আলো তোমার চারিপাশে ছড়িয়ে পড়েছে। তোমার সাফল্য এতটাই বিশ্বাসকর হবে যে সবাই অবাক হয়ে যাবে, কারণ সেই স্বপ্ন যা তুমি তোমার হৃদয়ে এতদিন লালন করে রেখেছিলে এখন বাস্তবে রূপ নিতে চলেছে। এক অলৌকিক শক্তি স্বর্গলোক থেকে তোমার দিকে এগিয়ে আসছে। সেই শক্তি তোমাকে পথ দেখাবে, সেই শক্তি প্রতিটি পদক্ষেপ তোমার আশেপাশে থাকবে। তোমার জন্য এক অভূতপূর্ব সুরক্ষা কবচ সৃষ্টি করা হয়েছে। এখন আর কোনো বাধা তোমাকে থামাতে পারবে না, আর কোনো অন্ধকার তোমার আলোর পথ আটকে রাখতে পারবে না। তুমি মহাবিশ্বের প্রিয় আত্মা এবং মহাবিশ্ব তোমার জন্য এক অলৌকিক পরিবর্তন ঘটাতে চলেছেন। এখন শুধু নিজেই নিজের ওপর বিশ্বাস রাখো, এই অলৌকিক আশীর্বাদ পূর্ণরূপে গ্রহণ করো। তোমার জীবনে এক নতুন দরজা খুলতে চলেছে সেই উচ্চতর জায়গায় পৌঁছানোর জন্য। এটি আনন্দের উদযাপনের মুহূর্ত। তুমি অনেক সংগ্রাম করেছো, তোমার মধ্যে অনেক অলৌকিক পরিবর্তন আছে। তোমার মধ্যে যত কষ্ট এসেছে সেগুলো তোমাকে ভাঙার জন্য নয়, তোমাকে প্রস্তুত করার জন্য হয়েছিল। তুমি এখন এত কষ্ট সহ্য করে এতটাই প্রস্তুত হয়ে গেছো, মহাবিশ্ব তোমাকে তার আশীর্বাদের আরও দ্বিগুণ পরিমাণ বাড়িয়ে দিয়েছে। এটি আনন্দ উদযাপনের মুহূর্ত। তুমি তোমার একাকিত্ব, হতাশার মুহূর্ত অনেক ভেঙে পড়েছিলে, মহাবিশ্ব কিছুই কিন্তু অদেখা করেনি। কত রাত তুমি নির্জনে কেঁদেছ, কতবার নিজেকে প্রশ্ন করেছো কেন আমি, তখন তোমার সঙ্গে শুধু ছিল মহাবিশ্ব। তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি চোখের জল এবং প্রতিটি ভাঙনের সাক্ষী ছিল মহাবিশ্ব। আজ আমি তোমাকে জানাতে এসেছি যে তোমার সমস্ত সংগ্রাম বৃথা যায়নি। তুমি যত কষ্ট সহ্য করেছো, যত অশ্রু ফেলেছ, সবই তোমাকে এক নতুন আশীর্বাদ নিয়ে আসছে তোমার জীবনে। নতুন আলো তোমার দিকে ধাবিত হচ্ছে, নতুন দরজা তোমার দিকে উন্মুক্ত হয়েছে। তোমার আত্মা এখন সম্পূর্ণ পবিত্র হয়ে উঠেছে। তুমি কি অনুভব করেছো যে এখন তোমার ভিতরে এক অদ্ভুত শান্তি বিরাজ করছে, একটি স্থিরতা যা আগে কখনো ছিল না, একটি শান্তি যা সংগ্রামের অগ্নি পরীক্ষার পর পাওয়া যায়। এটি সেই শান্তি যা আত্মার শুদ্ধতার অনুভূতি থেকে উদ্ভূত হয়। তুমি এখন মহাবিশ্বের আরও অনেক কাছাকাছি পৌঁছে গেছো। হে আমার প্রিয় আত্মা, তুমি এই মুহূর্ত উদযাপন করো। এই নতুন জীবন, এই নতুন আলো, এই নতুন যাত্রাকে এখন আর পিছনে ফিরে তাকানোর তোমার প্রয়োজন নেই। এখন আর নিজেকে নিয়ে সংশয়ের কোনো প্রয়োজন নেই। তুমি যা হারিয়েছো তার চেয়েও তুমি অনেক বেশি অর্জন করেছো। এখন তোমার আত্মাকে মুক্ত করো, তোমার আলোকে উজ্জ্বল হতে দাও। এটি তোমার সময়, এটি তোমার উৎস। মহাবিশ্ব তোমার দিকে তাকিয়ে হাসছে, কারণ এখন তুমি নিজেকে খুঁজে পেয়েছো। এক চমৎকারী উপহারের জন্য তুমি প্রস্তুত, কারণ এখন তোমার জীবনে এক আশীর্বাদ নিয়ে আসছে এই বার্তা, যা দেখে তোমার চোখ আনন্দে ঝলমল করে উঠবে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি মহাবিশ্বের আশীর্বাদ। তোমার সমস্ত পরিশ্রম, তোমার সমস্ত তপস্যা এবং তোমার নিষ্ঠার জন্য এক মূল্যবান পুরস্কার। এই উপহার শুধু তোমার জন্য। তুমি কি প্রস্তুত এটি গ্রহণ করার জন্য? আমি অপেক্ষা করছি সেই মুহূর্তের জন্য যখন তোমার মুখে প্রথম হাসি ফুটবে, যখন তোমার চোখে আনন্দের দীপ্তি দেখা দেবে, যখন তোমার ঠোঁটের কোণে সেই মিষ্টি হাসি দেখা যাবে, তখন আমি বুঝে যাব যে মহাবিশ্বের আশীর্বাদ তোমাকে স্পর্শ করেছে, মহাবিশ্ব তোমার আত্মাকে পরিপূর্ণ করেছে। যেই সম্পর্কগুলো এতদিন তোমার থেকে দূরে চলে গিয়েছিল, তারাই তোমার এই সাফল্য দেখে আঁতকে উঠবে। তারা এখন তোমার কাছে আসতে চাইবে। আরও নতুন সম্পর্ক তোমার অনেক কাছে আসবে। তুমি এখন সব দিক থেকে একজন পরিপূর্ণ আত্মা। তোমাকে পাওয়ার জন্য এখন মানুষ ব্যাকুল হয়ে উঠবে। তোমার এক ঝলক দেখার জন্য মানুষ অস্থির হয়ে উঠবে। তুমি যা হারিয়েছিলে সব নতুন রূপে তোমার দিকে আসছে। নতুন আশার আলো তোমার দিকে সঞ্চার হয়েছে। তোমার সমস্ত স্বপ্ন এখন পূরণ হওয়ার সময় চলে এসেছে। তুমি ভেতর থেকে প্রস্তুত। ধন্যবাদ মহাবিশ্ব।